হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে ইন্ডিয়া ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগবে এবং ওইটা কিভাবে সাজালে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়া ভিসা পাওয়া যাবে। তো এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে প্রপারলি ডিটেলসে কথা বলবো এবং দেখিয়ে দিব কিভাবে আপনারা ধারাবাহিকভাবে কাগজগুলো সাজাবেন বা ডকুমেন্টগুলো আপনারা সাবমিট করবেন, ওই বিষয়ে আমরা কথা বলবো। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যে পাসপোর্ট, যে পাসপোর্টটা নিয়ে আমরা কি করব, ইন্ডিয়া ভিসার জন্য আবেদন করব, ওই পাসপোর্টটা আমাদেরকে শো করতে হবে এবং এই পাসপোর্ট পাসপোর্টটার দুইটা ব্লাইন্ড পেজ থাকতে হবে, অর্থাৎ দুইটা খালি পাতা থাকতে হবে। মানে যে পাসপোর্ট আছে এখানে অনেকগুলো খালি পাতা থাকবে, যারা অ্যাপ্লিকেশন করবে জাস্ট দুইটা খালি খালি পাতা থাকতে হবে এবং এই পাসপোর্টটার মেয়াদ এই সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে। তো ফার্স্ট অফ গেল আমাদের পাসপোর্ট। তো নাম্বার টু আমাদের কি প্রয়োজন? নাম্বার টু হচ্ছে আমাদের আমাদের জন্য প্রয়োজন অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন ফর্ম। অর্থাৎ আমরা যে ইন্ডিয়া ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছি ওই অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদেরকে এখানে ডাউনলোড করে নিতে হবে। তো যারা যারা কিভাবে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, ইউটিউবে এরকম অনেক ভিডিও রয়েছে ইন্ডিয়া ভিসা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন ওটা পেয়ে যাবেন। তো আমরা যারা অ্যাপ্লিকেশন করেছি, তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি আপনাদেরকে প্রপারলি দেখানোর ট্রাই করছি। দেখেন এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা, এখানে হচ্ছে পাসপোর্টের যে নাম, অর্থাৎ আমার যে পাসপোর্টের যে স্বাক্ষরটা, ওই স্বাক্ষরটা আমি ছবি নিচে করে ফেলবো, কারণ এইটার জন্য অনেকে কি হয়েছে পাসপোর্টের সাথে মিল থাকে না বা অন্য অন্য ইস্যু কারণে ওরা বিষয়টা রিজেক্ট করে দেয়। তো আরেকটা হচ্ছে সেম জিনিসটা একই হচ্ছে, দেখেন সেম জিনিসটা একই আমি কি করব, সেম এখানে আমি কি করব, স্বাক্ষরটা করে দেবো। অর্থাৎ আমার পাসপোর্টের যে স্বাক্ষরটা আছে সেম স্বাক্ষরটা আমি অ্যাপ্লিকেশন ফর্মে দুই জায়গায় করে দেবো। তো এখানে নাম্বার থ্রি অর্থাৎ তিন নম্বরের যে অপশনটা আছে আমার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আমি যে এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট যাতে আমি অ্যাপ্লিকেশন করি ওইটার একটা ফটোকপি আমার প্রয়োজন হবে। তারপরে প্রয়োজন হবে আমার ইলেকট্রিসিটি বিল, অর্থাৎ আমার যে বর্তমান ঠিকানায় পাসপোর্টে আমি ব্যবহার করেছি এবং ভিসা অ্যাপ্লিকেশনের সময় আমি যে বর্তমান বা কারেন্ট এই অ্যাড্রেসটা ব্যবহার করেছি ওই অ্যাড্রেসের একটা অর্থাৎ ইলেকট্রিসিটি বিল বা গ্যাস বিল, অর্থাৎ আপনাদের প্রিপেড মিটার থাকলে যে এপিট ওপিট কার্ডের দুইটা ফটো ফটোকপি করে আপনারা সাবমিট করে দেবেন। তারপরে আপনারা করবেন ভিসার যে ফ্রন্ট পেজটা আছে, অর্থাৎ যেখানে আমার ডিটেলস ইনফরমেশনটা দেওয়া আছে, সেম ওটা একটা ফটোকপি করে নেবেন। অর্থাৎ এখানে আমার ভিসার যে ইনফরমেশনটা ফ্রন্ট পেজটা থাকে ওটার একটা ফটোকপি করে নেবেন। আমি যেভাবে ধারাবাহিকভাবে দেখাচ্ছি সেম একই ধারাবাহিকভাবে সাজাবেন এবং ওইটা সাবমিট করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কি কি পাবেন, ভিসা পাওয়ার পসিবিলিটি পেয়ে যাবেন। তো দেখেন আমি এখানে ব্যাংক স্টেটমেন্ট, আর্থিক সচ্ছলতা হিসাবে আমি ব্যাংক স্টেটমেন্ট এখানে সাবমিট করেছি। তো এখানে আপনারা চাইলে ডলার ইনভেস্টমেন্ট করতে পারেন। তো এখানে একটা কথা হচ্ছে, যখন আপনারা ডলার ইনভেস্টমেন্ট করবেন তখন একশো পঞ্চাশ ডলার বেশি করতে হবে, অর্থাৎ একশো পঞ্চাশ ডলার উপর করলে আপনার ভিসা পাওয়ার রেশিওটা বেড়ে যাবে। আর যদি আপনি চান ব্যাংক স্টেটমেন্ট দিয়ে করবেন তাহলে ওইটা হচ্ছে সবচেয়ে ভালো। তিন মাসের স্টেটমেন্ট দিতে পারেন বা ছয় মাসের স্টেটমেন্টও দিতে পারেন। তো ওইটা কোনো ফ্যাক্ট না। আপনারা যদি ছয় মাসে দেন যদি থাকে এটা তো অবশ্যই অবভিয়াসলি ভালো। তো আপনারা যারা যারা ভিসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্টে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে, তো এপিটোপিট অর্থাৎ ব্যাংক কর্তৃক আপনার একটা স্টেটমেন্ট নিয়ে আসবেন এবং ব্যাংক কর্তৃক একটা স্বাক্ষর থাকবে। তো তারপরে যে ডকুমেন্টটা দিবেন, আপনার যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে এটা একটা ছবি তুলে দিয়ে দিতে পারেন, হয়তো প্রিন্ট করে দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে একটা অপশনাল, যদি থাকে আপনি দিয়ে দিতে পারেন, কারণ যত ডকুমেন্ট বেশি থাকবে ভিসা পাওয়ার পসিবিলিটি তত বেশি হবে, কারণ আমি এভাবে দিয়েছি। তো তারপর আমি যেহেতু স্টুডেন্ট, আমার স্টুডেন্ট আইডি কার্ডটা এখানে শো করেছি। আপনি যদি ব্যবসায়িক হন, ট্রেড লাইসেন্স ব্যবসা বা চাকরিজীবী হন, সেক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট একটা নিয়ে আসবেন এনসিও, তো অফিস থেকে নিয়ে এসে আপনারা ওইটা এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু স্টুডেন্ট সে পারপাসে আমি আরো দুইটা ডকুমেন্ট সাবমিট করেছি। তো এটা হচ্ছে অপশনাল, টোটালি স্কিপ করার বিষয়। আপনার যদি থাকে ডকুমেন্ট হিসেবে আপনি দিতে পারেন, না থাকলে কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে কি আমার কোভিড ভ্যাকসিনের সার্টিফিকেট। তো কোভিড ভ্যাকসিনের সার্টিফিকেট আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে সরাসরি এখানে দিয়ে দিয়ে দিতে পারবেন। তো আমি এখানে আমার কোভিড ভ্যাকসিনের সার্টিফিকেটের সাথে সাথে কতটা ডোজ দিয়েছি তার ডিটেলসটা আমি এখানে শো করে দিয়েছি। এবং এট লাস্ট যে অপশনটা আছে, আমি ভিসার যে পেমেন্ট স্লিপ, অর্থাৎ আমার যে ভিসাটার পেমেন্ট স্লিপ, ওই পেমেন্ট স্লিপটা আমি অ্যাড করে দিয়েছি। কারণ হচ্ছে এখানে অনেক সময় দেখা যায় এটা রিকোয়ারমেন্ট থাকে না দেওয়ার জন্য, বাট অনেক সময় দেখা যায় যে আমি যতগুলো ডকুমেন্ট দিচ্ছি, যত বেশি ডকুমেন্ট থাকবে আমার জন্য সেফ জোন, অর্থাৎ আমি ভিসাটা পাওয়ার রেশিওটা ততই বেড়ে যাবে। তো এই সকল ডকুমেন্টগুলো দেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত যে জায়গা রয়েছে, যেরকম ঢাকা থেকে করলে যমুনা ফিউচার পার্ক, তো এখানে চলে যাব। আমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যে ডেটটা রয়েছে ওই ডেট অনুযায়ী আমরা ওইখানে গিয়ে সকল ডকুমেন্টগুলো ধারাবাহিকভাবে, অর্থাৎ আমি আমার ডিসপ্লেতে দেখিয়ে দিয়েছি কিভাবে ধারাবাহিকভাবে কোনটার পর কোনটা অ্যাড করবেন, ওইভাবেই করে প্রিন্ট আপ করে আমরা নিয়ে চলে যাব। তো ওইখানে যাওয়ার পর সম্পূর্ণ ডকুমেন্টগুলো যদি আপনারা প্রপারলি সাবমিট করতে পারেন তাহলে আপনাদের ইন্ডিয়া ভিসার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। তো এভাবে আমরা অনেক ভিসা পেয়ে গেছি এবং সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের ভিডিওতে দেখাবো একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় মেডিকেল ভিসা কিভাবে পেতে পারেন। এটা তো হলো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। তো এখন আপনারা যদি চান মেডিকেল ভিসা, যারা ইমার্জেন্সি যেতে চাচ্ছেন বা পরিবার নিয়ে বা যে কোনো সিচুয়েশনে কিভাবে চব্বিশ ঘন্টায় মেডিকেল ভিসাটা পাবেন ইন্ডিয়া, সে ভিডিওটা যদি চান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। ওই যে ধারাবাহিকতা বা প্রসেস এ টু জেড, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম থেকে শুরু করে একদম জমা অবধি যে ধারাবাহিক যে প্রসেসটা আছে ওটা দেখিয়ে দিব এবং আপনারা ওই ধারাবাহিকতা করে মাত্র চব্বিশ ঘন্টায় অর্থাৎ একদিনে আপনার ভিসাটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন। এরকম আরো ইনফরমেশন মূলক ভিডিও পেতে চাইলে আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন।